আসসালামু আলাইকুম। যে যারা যে বালু কিনছে জমির থেকে পানি থেকে 4 ফুট উপরের বালুটা এখন নেওয়ার কথা, যে প্রজেক্টে আমার কাছে সেটার কাগজ আছে, কথা বলছেন। বালু পানি থেকে 4 ফুট উপরে যে মাটিটা কিনছে ওই মাটিটা নিতে হবে বুলডোজার অথবা বেকুর মাধ্যমে, ড্রেজারিং এর মাধ্যমে না। এনে স্পষ্ট 4 নম্বর পয়েন্টে লেখা আছে, যদি নদীর তলদেশ থেকে বালু উত্তোলন করা হয় তাহলে যথাযথভাবে আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে। হেরা অবৈধভাবে 30-40টা ড্রেজার দিয়ে বালু কাটতেছে, সমস্ত অবৈধ। যে সম্পদ আমাদের রেকর্ডের সম্পদ, তারা কেন বালু বেচবে? আর তারা কেন নদী থেকে অবৈধভাবে বালু উত্তোলন করবে? আর তারা এদেশে কিরণ সাহেবের মিটিং হলে দেশের জনগণ সব ডাক দিয়ে লয়ে হে, ওই সেনামূলক সাময়িক মিটিং হলে দেশের জনগণ সব ডাক দিয়ে নিয়ে হে। আজকে গরিব মানুষের মিটিং, আজকে আর মিটিং করতে দেয়, সমাবেশ করতে দেয় না, আর এই মিটিংয়ে হেরা অংশগ্রহণ করে না। এই জন্য আমি বিনীত অনুরোধ করছি হেদের এটা বন্ধ করার জন্য, এই নড়িয়াবাসীর পক্ষ থেকে এটা বন্ধ করার জন্য আমি বিনীত অনুরোধ করছি। আমি একজন সাধারণ মানুষ, আমি সাধারণ মানুষের পক্ষে আছি।
অঞ্চল হয়েছে যে আমরা একটা সুস্থ প্রোগ্রাম করতে চাচ্ছি, মানে এটা দল মল নির্বিশেষে আমরা যে এলাকাবাসী আছি আমরা অনেক কষ্ট করছি, আমরা দেখছি আমাদেরও অনেকে ভাই বোনদের বাড়িঘর চলে গেছে গা। আমরা চাই না যে সেই কান্নার ইয়া করতে, তাই এই জন্য আমরা দেখলাম যে যেভাবে বালু কাটতেছে 8-10টা ইয়া ড্রেজার দেওয়া, এইভাবে তো কাটলে হয় না। যেটা সরকারিভাবে টেন্ডার আছে বা সরকারিভাবে যেটা আছে এটা কাটুক, হ্যাঁ, এটা আমাদের কোনো ইয়া নাই, যেটা সরকার দেখবে, এটা আমাদেরও ইয়া নাই। যেটা ভালোভাবে হবে সেটা সরকার বুঝবে, ইঞ্জিনিয়ার আইন না, এটা এভাবে করলে ভালো হয়। শান্তি এবং সবারই নিয়ে যে আমরা এটা যে বসবাস করতে পারি সুখী হাসি খুশিভাবে, এটি আমরা চাই। অবৈধ কাজ করতে কিছু সন্ত্রাসী আছে, হ্যাঁ, কিছু সন্ত্রাসী আছে, তারা আগেও মনে হয় যে করে আসছে সন্ত্রাসী কাজ, এখন আবার সুযোগ নিয়ে তারা আবার এই কাজগুলো করতেছে। হ্যাঁ, এটার মধ্যে আমি দেখছি যে আগের গ্রুপও আছে, বুঝছেন, কারণ এইভাবে চলতে তাই সেই গ্রুপের সাথে মিললে আবার অ্যাডজাস্ট হইয়া সেই একই হইতেছে, তাহলে তারা আমাদের এখানে আর কিছুই থাকতেছে না।
আমি প্রবাসীর পক্ষ থেকে দাবি আমাদের এটা।
হ্যাঁ, আপনার নাম? আমার নাম আবু তাহের খান নড়িয়া, ইটালি প্রবাসী।
নড়িয়া, আমি ইটালি প্রবাসী।
আমরা যে প্রোগ্রামটা আজকে আমরা করার কথা ছিল, প্রোগ্রামটা হলো দেশের স্বার্থে, জনগণের স্বার্থে, নড়িয়ার স্বার্থে। কারণ আপনারা সবাই জানেন 2-1 বছর আগে আমাদের নড়িয়ার অনেক মানুষ বাড়ি ছাড়া, ঘর ছাড়া, নিজের পরনে কাপড়ও আনতে পারে নাই, অনেক কান্না। এই নদী আমাদেরকে শেষ করে দিছে। আল্লাহর অশেষ রহমত, কিছুদিন যাবত একটা বেড়িবাঁধ হয়েছে, আমরা একটু নিরাপদ আছি, যারা আছি নিরাপদ আছি। এখন সরকার একটা নদী ড্রেজিংয়ের একটা কিছু বালুর জন্য নিয়মভাবে একটা টেন্ডার দিছে, আলহামদুলিল্লাহ ঠিক আছে, কিন্তু যেটা যারা নিছে তারা সেই কাজটা নিয়মভাবে করতেছে না। তারা 15-20টা 25টা ড্রেজার আইনা এলোপাথারি বালু কাটা শুরু করছে। যদি এইভাবে কাটা হয় তাহলে তো আমাদের যেটুক আছে সম্পদ, নড়িয়াবাসী যাওয়া আছে থাকবে না, পুরা নড়িয়া সুরস্বর থেকে টাকাইয়া ইয়ে পর্যন্ত কিচ্ছু থাকবে না, সব চলে যাবে। যার জন্য যারা বিদেশি যোদ্ধা, আমরা যারা রেমিটেন্স বাংলাদেশে পাঠাই, তাদের অনেক কষ্টের পরিশ্রমের টাকা নদীতে নিয়ে গেছে, বাকিটুকু নিয়ে যাবে। সেজন্য সবাই মিলে আমরা চিন্তা করছি যে আমরা এভাবে বালু কাটতে দেব না, এভাবে নদীর গর্ভে আমরা চলে যেতে পারি না। আমরা এলাকার জনগণ নিয়ে সবাইকে নিয়ে আমরা ইউনো অফিসে, ইউনো স্যারের কাছে, ওসি সাহেবের কাছে আমরা দুইটা স্মারকলিপি, আমরা সবাই লোকজন যাইয়া একটা তার আমাদের মনের ভাবটা প্রকাশ করবো যে ওনারা দেখে যে আমরা জনগণ, আমরা ওই বালু কাটার পক্ষে না। আমরা যারা জনগণ যারা চাইতেছি এই নদীটা বাঁধটা থাক, আমরা ভালো থাকি, তো ওনারা কি, ওনারাও তো আমাদের মতোই, তো ওনারা কি চান না আমাদের আমরা ভালো থাকি, নড়িয়াটা নদী গর্ভে না যাক, এই সুরেশ্বর, এই নড়িয়ার, এই মুফিগঞ্জের মানুষগুলা ভালো থাক? এটা আমি মনে হয় না, আমি বুঝি না কেন ওনারা এই কাজটা করলেন। ওনারাও আমাদের কাছে সাহায্য করা উচিত ছিল, পাশে থাকা, ঠিক আছে, এটা তো একটা অন্যায় কাজ, জনগণের কাজ, আমরাও তো জনগণ, আমরাও তো বাড়ি ঘর এখানে আছে, সবাই মিললে আমরা ওই কাজটা অন্তত বন্ধ করি, অন্যভাবে সুন্দরভাবে যেভাবে টেন্ডার হয়েছে এভাবে কাজটা হোক। ওইখানে আপনার ধরেন দুইটা ডেজারে বালু কাটলে এনাফ, তিনটা ডেজারে, সেখানে 20-25টা ডেজার দিয়ে বালু কাটা, এটা আপনারা কি মনে করেন? এটা তো আমি না, শুধু জনগণ মনে করে, বিদেশে যারা থাকে তারা মনে করে। সেজন্য তারা এই বালু কাটার বিপক্ষে তারা স্লোগান দিছে এবং স্মারকলিপি দেওয়ার জন্য আইনগতভাবে আমরা তাদের সহযোগিতার চেষ্টা করতেছি। আমরা অনেক দিন অনেক কষ্ট করছি, অনেক ত্যাগ স্বীকার করছি। এই স্বৈরাচারী হাসিনার লোকজন আমাদেরকে কোথাও আসতে দেয়নি, কোনো ওরা তাদের মতো করে তারা নদী ডেজার, বালু, চাঁদা বা যা করছে, কিন্তু আমাদের সাথে কিছু লোকজন ওই আওয়ামী লীগের ওই সন্ত্রাসীদেরকে পাশে নিয়ে এই অপকর্মগুলা করার জন্য, এই নড়িয়াবাসীকে বিপদে ফেলার জন্য, নদী গর্ভে দেওয়ার জন্য চেষ্টা করতেছে। আমরা যারা বিএনপি করি, আমরা যারা শহীদ জিয়ার আদর্শের সৈনিক, বেগম জিয়ার সৈনিক, তারেক রহমানের 31 দফার সৈনিক, আমরা দিন শেষে আমরা ভোটের রাজনীতি করি। আমরা কোনো চাঁদাবাজি, কোনো সন্ত্রাসী, কোনো নদী দখল আমরা চাই না। আমরা ইনশাআল্লাহ তারেক রহমানের নির্দেশ, আমরা কোনো লোকের কষ্ট দিব না, আমাদের আচরণে কোনো লোক কষ্ট পাবে না। আমরা শুধু বিএনপির রাজনীতি করি, ভোটের রাজনীতি করি, আমরা আওয়ামী লীগ না। আমি ওই স্বৈরাচারী হাসিনারে ঘৃণা করি এবং হাসিনার লোকজন যারা আমাদের ভিতরে ঢুকছে, এগুলো আমাদের ওই আমাদের মধ্যে কিছু লোকজন দুষ্কৃতকারী ঢুকছে আমাদের দলের ভিতরে, এই দুর্নাম করার জন্য আমরা সেগুলো প্রতিহত করব। আমরা ইনশাল্লাহ বিএনপির বাইরে অন্যায় কাজ আমরা কাউকে করতে দিব না, চাঁদাবাজি, নদী দখল আমরা করতে দিব না ইনশাল্লাহ। না, আমি যেটুকু জানতে পারছি যে এখানে একটা গন্ডগোল করার জন্য মানে একটা পায়তারা হয়েছে, সেই জন্য আমি নিজে আমরা থাইকে আমাদের যারা লোকজন স্মারকলিপি দেওয়ার জন্য আসছেন তাদেরকে আমি রিকোয়েস্ট করে সবাইকে পাঠিয়ে দিছি যে না, আমরা দুই চারজন লোক যাইয়া আমরা ইউএনও অফিসের স্যারকে এবং ওসি স্যারকে আমরা দিয়ে আসবো। কারণ আমরা গন্ডগোল চাই না, আমরা সবাই এক জায়গার মানুষ এবং আমরা সবাই একটা দলেই করি, দিন শেষে আমরা বিএনপি করি। নমিনেশন জারি হোক আমাদের দেখার বিষয় না, আমাদের কাছে শত্রু না, কিন্তু আমরা চাই নড়িয়াবাসী শান্তিতে থাকতে, নদীর গর্ভে আর যাইতে চাই না, আর চোখের পানি দেখতে চাই না আমরা। তাইলে তো 20-22টা ড্রেজার লাগবে কেন? তা 2-3টা ড্রেজারই এনাফ, এতগুলো ড্রেজার তো দরকার হয় না।
আবার পুলিশ হানাতে ধরে আনছে, এটা তো একটা পুলিশে যে পুলিশে হ্যাঁ, এটা তো ক্লিয়ার।
এবং আপনারা দেখছেন, সবাই দেখছেন ইউনো স্যার অবৈধ না হলে কেন সে ধরে আনবে, কেন সে ধরবে, এটা তো আপনারা ক্লিয়ার। বৈধ জিনিসটা সে ধরে আনবে না। আমি হাজী খোকন ব্যাপারী, শরীয়তপুর জেলা মৎস্যজীবী দলের আহ্বায়ক আমি।